আসসালামু আলাইকুম আজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দর্শকদের পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আজিবার, বাড়ি অরণখোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা। আমি শরৎনগর হাট সপ্তাহে একদিন শনিবার।
আচ্ছা, আজকে শনিবার 20 এপ্রিল 2024, আর এই শরৎনগর হাট সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে।
জি জি জি, প্রতি শনিবারে।
প্রতি শনিবারে তো হাট করেন।
জি,
আচ্ছা, আর মঙ্গলবারে তো আপনার এলাকা অরণখোলা হাট,
অরণখোলা সপ্তাহে মঙ্গলবার একদিন।
প্রতি সপ্তাহে একদিন মঙ্গলবার।
জি জি,
এবং অরণখোলা হাটটাও তো বোধহয় নাম করা একটা হাট।
নাম করা হাট, বিখ্যাত হাট,
আচ্ছা, তো সব মিলিয়ে বেচা কেনা করেন আপনি তো মূলত মনে হয় রানিং দুধের গাভী।
রানিং দুধের গবে
আচ্ছা, আজকের হাটে কয়টা নিয়ে আসছেন?
আছে, 12-13টা আছে।
12-13টা।
জি
আচ্ছা, গত হাটে তো কাস্টমারে ছিল না, আজকে তো মোটামুটি হাট ভর্তি ক্রেতা এবং বিক্রেতা।
না, এক হাট ভর্তি আছে,
আচ্ছা, তো মোটামুটি কেমন চাহিদা আজকে হাটের?
আজকে মোটামুটি ভালোই আছে, খারাপ নাই, কাস্টমার আছে।
আজকে কাস্টমার আছে, মোটামুটি চাহিদা আছে।
জি জি,
আচ্ছা, তো আজিবুর ভাই আসেন, আপনার কিছু গাভী আমরা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখা।
যদিও আজকে দাঁড়ানোর মতো জায়গা নাই হাটে, আমরা একটু এই পাশ থেকে দেখাবো, দেখি একটু ভাই।
জি জি,
শুরুতেই এক নাম্বার সিরিয়ালে আজিবুর ভাই যে গরুটা দেখতেছি, বড়সড় একটা গরু। এই গরুটা কি জাতের ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, দাঁতে 6টা,
অনেক বড় একটা গরু, দাঁতে হলো 6টা।
6টা। জি
আচ্ছা, 6 দাঁত গরু, কানি মনে হয় উঠে গেছে নাকি?
না, খিল আছে।
খিল আছে।
জি, এর দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয় বাচ্চা। বাটতলা ক্লিয়ার আছে?
ক্লিয়ার আছে।
একটু নেড়ে ছেড়ে দেখাই দেন।
আচ্ছা দেখেন আপনি দর্শককে, চার ডিবান চার জায়গায় দেখেন আপনি দর্শককে বোঝাই দেন।
চারটা বাটি ক্লিয়ার। দুধে কয় লিটার আসতে পারে?
দুধ হলে 12 লিটার।
12 লিটার।
জি
আচ্ছা, বড় সড়ো একটা গরু ভাই, একটু সরেন আমরা দেখাই একটু গরুগুলো।
জি,
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 1,40,000। আউল ফল কথা কইলাম না, ওরে ওরে ধরা ওরে।
1,40,000। আচ্ছা, 1,40,000 টাকা প্রথম গরুটার দাম। অনেক বড় সড়ো একটা গরু, 6 দাঁত বয়স, বাচ্চা ছাড়া।
জি, হালকা কিছু কম হয় ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই। 2 নাম্বার সিরিয়ালের গরুটা দেখতেছি, এটা কি জাতের?
জি, এটা হলস্টার ফ্রিজিয়ান, দাঁত 6টা এটাও।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত, দাঁতের 6টা।
জি,
বাচ্চা কয়টা দিয়েছে?
এর দ্বিতীয় বাচ্চা ছিল ভাই।
দ্বিতীয়।
জি
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, এখন তো বাচ্চা নাই।
জি, বাচ্চা নাই।
বাটতলা সব ক্লিয়ার আছে?
এ দেখেন ক্লিয়ার আছে, দর্শককে দেখেন আপনি। আমার ভালো তো আমি বললাম না, 10 জনা ভালো বলা লাগবে।
আচ্ছা, না অনেক সময় কিন্তু বাচ্চা ওই বাট একটা কানা থাকে বা দুইটা কানা থাকে, ওরকম নাই।
জি না না, ওই দর্শক ভাই লেয়াই লাগবে না আমার গরু, না, ক্লিয়ার।
আচ্ছা, বাটটা একদম ক্লিয়ার। আচ্ছা, এই অবস্থায় যদি কোনো কাস্টমার ভাই নিতে চায়, কত দাম চাচ্ছেন গরুটার?
জি, 1,25,000।
1,25,000।
জি,
আচ্ছা, দুধ যেটুকুই আসুক দর্শক দহন করে দেখে নিতে পারবে।
10 গ্যারান্টি থাকবে।
10 লিটার।
জি
আচ্ছা, আমার কথা 10 লিটার আসুক আর 15 আসুক আর 5 লিটার আসুক, দুধের গাভী দর্শক দুধ দহন করে দেখে শুনে বুঝ পরামর্শ করে নিবে।
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
অনলাইনের কথা বলে দুধ নেওয়ার দরকার নাই।
জি জি,
আচ্ছা, তাহলে দাম চলেন 1,25,000 টাকা।
25। জি, যা,
সরাই দেন। পরে আরেকটা গরু দেখতেছি বড় সড়ো, এই গরুটা কি জাতের?
বিলাক
Black jersey.
জি, দাঁতে দুইটা।
দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত।
জি,
আচ্ছা, দাঁতে দুইটা, ব্ল্যাক জার্সি গাভী, অনেক বড় একটা গাভী, সুস্থ সবল আছে ভাই?
একদম সুস্থ না হলে সেই দর্শক ভাই নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে, এদিকে সরাই দেন।
ক্লিয়ার আছে।
আচ্ছা, দুধে কেমন আসবে?
এটা 10 লিটার দুধ থাকবে ভাই দুধ।
10 লিটার। এই অবস্থা দাম কত যাচ্ছেন?
এটাও 1,25,000।
1,25,000।
জি,
আচ্ছা, 1,25,000 টাকা দাম। আলোচনার কি হালকা সুযোগ রাখছেন?
হালকা কিছু কম হবে।
আচ্ছা, সাদা কালো রঙের একটা গাভী দেখতেছি, 4 নাম্বার, অরিজিনাল মুন্ডি।
এটা মন্ডি ভাই, অরিজিনাল মন্ডি। দেখান আপনি দর্শক, আপনি দেখান আপনি।
অরিজিনাল মুন্ডি, শিংকি ওঠার কোনো সম্ভাবনা নাই।
জি, তো নাই, আপনি দেখান আপনি দর্শক।
হ্যাঁ, আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা?
এটা দাঁতে চারটা ভাই।
4 দাঁত।
জি,
আচ্ছা, দাঁতের 4টা। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা হবে দ্বিতীয় বাচ্চা হবে ভাই।
দ্বিতীয়। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা, মুন্ডি গাভী, হলস্টাইন ফিজিয়ান হলো জাতে।
জি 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 জি, ক্লিয়ার চারটা ভাই, চার জায়গায় দেখেন আপনি।
বাচ্চাটাই ক্লিয়ার, দুইটা বাচ্চা দিছে। দুধ কয় লিটার আসবে?
দুধ এটা 9 লিটার থাকবে ভাই।
9 লিটার।
জি, দাম যাচ্ছে 1,35,000।
দাম কত যাচ্ছেন ভাই? 1,35,000।
জি,
মুন্ডি গাভীতে নাকি অনেক দুধ আসে।
অনেক দুধ আছে, গরুর বাচ্চাটা বড় ছিল তো, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল মুন্ডি গাভী, এখন
দেখেন আর দর্শক ভাইয়ের আবার ভালো তো আমি বললাম না, কোনো শিং আছে না, কোনো র্যাক আছে শিঙের দেখেন আপনি। আর অরিজিনাল ঝুটে দেখছেন।
অরিজিনাল মুন্ডি।
জি জি জি, 1,35,000।
এখন দাম কত যাচ্ছেন?
জি, মন্ডে গাবি।
1,35,000 মুন্ডি গাভী। আচ্ছা, 1,35,000 টাকায় আজিবর ভাইয়ের মুন্ডি গাভী।
জি,
এবং দাঁতে হলো 4টা না কয়টা? 6টা, 6 দাঁত।
চারটা, ছয় দাঁত, ছয় দাঁত। জি জি, দেখা,
আচ্ছা, সাইড করে দেন, পরের গরুটা দেখাই। মুন্ডির পরে আর একটা সাদা কালো গরু দেখতেছি, হলস্টাইন ফিজিয়ান।
এটা হলস্টার ফ্রিজার। জি, দাঁতে ছয়টা এটা।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
জি
5 নাম্বার সিরিয়ালের গাভী, 6 দাঁত বয়স।
জি, এর দ্বিতীয় বাচ্চা ভাই।
বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয়।
জি,
আচ্ছা, এখন সুস্থ সবল আছে? বাটে কি পরিমাণ দুধ?
বাদে 10টা হবে দুধ দেবো।
10টা, মানে 10 লিটার দুই বেলা দিয়ে।
জি, দেখা জি জি, দাম 1,25,000 এটাও।
দাম কত যাচ্ছেন ভাই গরুটার? 1,25,000 এটাও।
জি
আচ্ছা, 1,25,000, প্রায় একই দামের গাভী।
জি,
দর্শকরা কেউ যদি নিতে চায় আপনার সাথে কথা বলে বাসায় এসে দহন করে দেখে শুনে নিতে পারবে।
নিতে পার, দেখে শুনে।
আচ্ছা, আর একদম সুস্থ সবল গাভী। দর্শক হাঁটায়, ওই যে অনেকেই হাঁটায় দেখে নিচ্ছে, আপনারাও হাঁটিয়ে দেখে শুনে নেবেন।
জি,
মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী।
এটা জার্সি ফিজারের সাথে জার্সি বেশ আছে।
অনেকে তো মনে হয় রেড ফিজিয়ান বলে এগুলো,
রেড ফিজারে ফিজারের সাথে জার্সি বেশ আছে।
ফিজিয়ানের সাথে জার্সি মিক্স।
রেড ফিজার করে এটা ফালতু কথা, এখন নাই, আপনার মিথ্যা কথা কয়ে লাভ নাই।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁতে চারটা।
4 দাঁত।
জি,
আচ্ছা, দাঁতের 4টা। বাচ্চা কয়টা দিছে?
এটা প্রথম বাচ্চা ছিল ভাই, একটা।
প্রথম একটা। গরু কি ভাই একদম সুস্থ সবল গরু?
একদম সুস্থ না হলে সে দর্শক ভাই নেওয়া লাগবে না।
আচ্ছা, না এমনি তো কালারফুল গরু, দেখতেও ভালো লাগতেছে।
জি জি, একদম ক্লিয়ার।
খুঁটটুর সব ক্লিয়ার, মানে কোনো সমস্যা নাই।
দেখান আপনি, কোনো সমস্যা না, দর্শক ভাই নেওয়া লাগবে না, বাচ্চা নাই।
শুধু সমস্যা হলো বাচ্চা নাই। বাচ্চা ছাড়া দুধ আছে কয় লিটার?
জি, দুধের 10 লিটার দুধ হবে।
10 লিটার।
জি, দাম 1,35,000 দাম পড়বে।
দাম কত যাচ্ছেন? 1,30,000।
জি
আচ্ছা, আজকে 1,35,000-এ মুন্ডি গাভিও আছে, আবার এই ধরনের গাভিও আছে, আরেকটা মুন্ডি আছে।
জি জি, আরেকটা আছে মন্ডি, দেখাবো না। জি, দেখাবো না।
আচ্ছা, এই যে পাশে রয়েছে কালো রঙের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো রঙের
আচ্ছা, এটাও তো মনে হয় ফিজিয়ান মুন্ডি,
অরিজিনাল। আপনি দেখান আপনি কি ঝুটিটা, একটু কোনো শেখের সিংয়ের র্যাক নাই, কোনো কিছু নাই, অরিজিনাল মন্ডি।
<laughs> অরিজিনাল মুন্ডি, শিং ওঠার কোনো সম্ভাবনাই নাই।
রাইট,
আচ্ছা, আসলে দর্শক ভাই যারা যাচ্ছেন তাদের ওই সারা দিন বলে বিভিন্ন সুন্দর সুন্দর কথা বলে বোঝানোর দরকার নাই, তারা অটোমেটিক এক নজর দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ জি, বোঝাইতে পারবে না, না দেখলে চিনতে পারবে।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত জেনুইন
জেনুইন, জেনুইনই 2 দাঁত। বাচ্চা ছিল?
বাচ্চা, এখন নাই, প্রথম বাচ্চা ছিল।
আচ্ছা, প্রথম বাচ্চা ছিল, এখন তো সবগুলোরই আপনার বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
জি জি জি, দুধ হবে না, এটা 9 লিটার গ্যারান্টি।
দুধ আছে কয় লিটার? 9 litre guarantee.
জি, দাম 1,30,000 দাম পড়বে।
দাম কত যাচ্ছেন? 1,30,000।
জি, মাটি কাটা দাম তোমার।
আচ্ছা, 1,30,000 টাকা মাটি কাটা দামে মুন্ডি গাভি। আচ্ছা, সুন্দর একটা গাভি আমরা দেখে নিলাম দর্শক, মুন্ডি গাভি। দুধ যে পরিমাণই আসুক, আমি কিন্তু আমার অনলাইনের শুরু থেকেই আমি দর্শকদের বলি যে গাভী গরু সরজমিনে আসবেন, প্লাস দুধ ভাই কম বেশ হতে পারে, কিন্তু
জি জি, সরজমিনে আসবেন। জি, হতে পারে। আর সরজমিনে আসে দেখলে আর ওই লোকে ঠগার কোনো ইয়া নাই, সব নাই।
ঠকার কোনো সম্ভাবনা নাই। আপনার দুধ 5-এর কাছে 4 হইতে পারে, 3 হইতে পারে, 6ও হইতে পারে।
জি, আমরা যেটুকু বলবো একটু সরজমিনে দুই বেলা দিয়ে দোয়াই আপনি দমন করলে যাবে, তাও তোমার কোনো ভয় নাই।
জি জি। আচ্ছা, এই মুন্ডি হলো 1,30,000।
জি,
আচ্ছা, আরেকটা গরু দেখতেছি এখানে, একটা বড় সড়ো হলস্টেন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি, দাঁত 6টা এটা।
6 দাঁত।
জি,
দাঁতের 6টা। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
2টা।
জি, আর সুস্থ না হলে সে দর্শক ভাই নেওয়া লাগবে না।
সুস্থ সবল আছে? আচ্ছা, সুস্থ সবল গাভী। দুধে তাহলে কয় লিটার আসবে?
জি, এটা দুধ হবে না 8 লিটার ভাই।
8 লিটার।
জি, দুধ কমে গেছে, বড় বাচ্চা ছিল।
দুধ কমে গেছে না? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
আর গৃহস্থ বলছে মাসকে মাস দেড় ধরে বীজ দেওয়া আছে, আমি থাকলে স্যার লোকের ভাগ্য, আমি গ্যারান্টি দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,20,000।
1,20,000।
জি, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, অনেক কাস্টমার চলে আসছে ভাই হাটে আজকে, জমজমাট একটা হাট।
জি
তারপরে দর্শকরা মোটামুটি দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিও দেখে অনেকেই চায় যে আপনাদের এই হাটে আসবে, তারা এসে দেখে শুনে কিনতে পারবে।
জি জি
আচ্ছা, হাটের মধ্যে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই।
জি ভাই,
পরিশেষে দর্শকদের মোবাইল নাম্বারটা একটু জানাই দিবেন,
01300786057, একটা নাম্বার।
একটাই নাম্বার। আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আর দর্শক বন্ধুরা, যারা আজিবর ভাইয়ের আজকের এই গাবিগুলো দেখলেন, বিশেষ করে এখানে একটা কালারিং গাবি দেখলাম, তারপরে মুন্ডি আছে এখানে কালো একটা মুন্ডি, তারপর আরেকটা সাদা কালো হলস্টেন ফিজিয়ান মুন্ডি দেখেছি। তো আসলে যারা যে গরুই পছন্দ করেন না কেন আর যেটাই নেবেন, আপনারা চাইলে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সরজমিনে ওনার বাসায় আসবেন। যদি হাটে বিক্রি হয় তো আলহামদুলিল্লাহ, যদি না হয় সরজমিনে ওনার বাসায় আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। আর অনলাইনে না কিনে দেশের যে প্রান্ত থেকে আপনারা গাভী কিনবেন ভাই, অনুরোধ করি আপনারা সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কালেকশনে নতুন পর্বে। আর সবাইকে শরৎনগর হাটে আসার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।